নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। পোস্ত হলো বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি খাবার। এমন কেউ নেই যে সে পোস্ত পছন্দ করে না, তা সে হোক আলু পোস্ত বা ডাঁটা পোস্ত বা বড়ি পোস্ত কিংবা পোস্তর বড়া। আমার আজকের রেসিপি হলো ভিন্ন স্বাদের পোস্তর বড়া। যে কোনো নিরামিষের দিন ডাল ভাতের সাথে এই পোস্তর বড়া খেলে কিন্তু আর পাতে কিছুই লাগে না। কোনো রকম কোডিং ছাড়াই কীভাবে আপনারা মুচমুচে পোস্তর বড়া করবেন সেটাই আজ আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকের রেসিপি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রথমবার আমার চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এই ভিন্ন স্বাদে পোস্তর বড়া করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি 4 টেবিল স্পুন মতন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, সাদা তিল নিয়েছি 2 চামচ, আর চীনা বাদামটাকে নিয়েছি 5 গ্রাম চীনা বাদাম। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, মানে শুকনো কাঠখোলা একটু নেড়ে নিয়েছি। এটাই আজকের উপকরণ। তো প্রথমে আমি মিক্সিতে সাদা তিল, পোস্ত আর চীনা বাদামটাকে একটু হালকা করে মিক্সিতে ব্লেন্ড করে নেবো শুকনো অবস্থায়। তারপরে কাঁচা লঙ্কা জল দিয়ে একটা মিহি পেস্ট করব। খুব জল দেবেন না, একটু যেন থকথকে ব্যাপারটা থাকে। তাই চলুন আগে এটার একটা মিহি পেস্ট আমি করে নিই। তো মিক্সিতে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি, তো খুব জল জল নাই। তো এটাতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দেব সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল। এইটাতেই কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়। তো একটু আমার মনে হচ্ছে একটু জল জল হলো মনে হচ্ছে, বুঝতে পারলাম না। তো আপনারা এতটাও পাতলা করবেন না, একটু টান টান থাকলেই ভালো। তো এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে নুনটা যাতে পোস্তটার মধ্যে ভালোভাবে মেখে যায়। তো হয়ে গেল, ব্যাস। আর কিছুই কিন্তু কোনো কোডিং হিসেবে আমি কিছুই ব্যবহার করছি না। তো চলুন এগুলো এবার চটপট করে ভেজে নিই। এবার একটা ননস্টিক প্যানে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। গরম হয়ে যাওয়ার পর এরপর পোস্ত থেকে একটুখানি পোস্ত নিয়ে নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না, পোস্ত তো পুড়ে যাওয়ার ভয় থাকে। লো টু মিডিয়াম আঁচে রেখে পোস্ত বড়াগুলোকে ভাজতে হবে, কোনো রকম কোডিং দিইনি। এরকমভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা আঁচে ভাজলেই দেখবেন ভালো রকমই ভাঙবেও না, একটু মুচমুচে ব্যাপারও আসবে। তো এই পিঠটা ভালো করে ওই 1-2 মিনিট মতো একটু ভাজবো, তাহলেই দেখবেন লাল রং ধরে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মনে হচ্ছে আমার হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, এই দেখুন বাদামি কালারের রং চলে এসেছে। তো ওই পিঠটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর সবগুলোই আস্তে আস্তে এরকম করে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে উল্টিয়ে দেবেন, তাহলে ভাঙবে না। যখন ভাজা হয়ে যাবে না আপনা আপনি কিন্তু ছেড়ে যাবে। তো দেখুন আমার কিন্তু সব গোটা গোটাই আছে।
তো ওই পিঠটা ভালো করে একটু ভাজা হয়ে যাক, সব উল্টিয়ে দিলাম। এটাও ওই পিঠটাও একটু আরও 1-2 মিনিট একটু ভেজে নিলেই ভালো করে আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো এটা একটু আরও এই পিঠটা একটু ভাজা হোক 1-2 মিনিট একটু। তো দেখুন দু পিঠটায় অনেকটাই ভাজা হয়ে গেছে, কালারটা পুরো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো পোস্ত বড়া তো আপনারা অনেক রকমভাবেই করে খেয়েছেন, আমার মতো করে এরকম বাদাম সাদা তিল দিয়ে একবার পোস্ত বড়া করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যে কোনো নিরামিষের দিন এক বাটি গরম ডাল ভাতের সাথে কিন্তু পোস্ত বড়া থাকলে আর কিছুই লাগবে না, অমৃত লাগে কিন্তু খেতে। তো এটা একে আরেকটু কালারটা চেঞ্জ হবে একটু হবে মনে হচ্ছে আমার, আরেকটু ভাজা ভাজা হয়ে যায় তাহলেই হয়ে যাবে। আর আমার কিন্তু একটাও ভাঙেনি, দেখছেন কত মুচমুচে হয়ে আছে, গোটা গোটাই লাগছে। দেখুন ওই পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো সবগুলোই এরপর অলমোস্ট একদম রেডি হয়ে গেল, ভালো করে সব দিকটাই ভালো করে ভাজা হয়ে গেল। দেখতে কত লোভনীয় লাগছে না, একদম মনে হচ্ছে না যেমন আমরা বাজারে ধরুন কোনো দোকানে গেলে থালি হিসাবে যখন পোস্ত বড়াগুলো দেয় দেখবেন এইরকমই দেখতে লাগে অনেকটা। খেতে বন্ধুরা সত্যি অপূর্ব লাগে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই আর পুরনো বন্ধুদের চ্যানেলের পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। একটা সার্ভিং প্লেটে আমি পোস্ত বড়াগুলো সার্ভ করে দিয়েছি। আর চলুন একবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আমার কিন্তু দেখুন সবগুলো গোটা গোটা আছে, একটাও কিন্তু ভাঙেনি। তো এই দেখুন ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখছেন কত মুচমুচে হয়েছে। আমি কিন্তু কোনো কোডিং ইউজ করিনি, দেখতেই পেলেন কত সহজে করলাম। একবার আমার মতো করে করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আজ আসি তাহলে বন্ধুরা, ধন্যবাদ।